আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে খিচুড়ি রান্না নিয়ে চলে আসলাম। তবে আমরা সাধারণত যেইভাবে খিচুড়ি রান্না করে থাকি, কিন্তু এই খিচুড়ি রেসিপিটি ইউনিক স্টাইলে এবং রেস্টুরেন্ট শেফের নেওয়া এই রেসিপিটি চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি মিক্সিং বলে চিকেনগুলো নিয়ে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চা চামচ। নিয়ে নিচ্ছি 1 পিস লেবু। লেবুর রস আমরা ভালোভাবে চিপে নেব এবং নিয়ে নিচ্ছি ছোট্ট এক পিস লেবু। লেবুর রসটি ভালোভাবে চিপে নিয়ে নেওয়ার পর হাতের সাহায্যে মশলা দিয়ে চিকেনটি আমরা মিক্সড করে নিচ্ছি। একটু সময় নিয়ে চিকেনগুলো ম্যারিনেট করে নিতে হবে। চিকেন ম্যারিনেট করে নিয়ে নেওয়ার পর আমরা রেস্টে রেখে দেব 40 মিনিটের জন্য। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল, মসুরের ডাল এবং সবশেষে দিয়ে দিচ্ছি খেসারি ডাল। ডালগুলো আমরা নাড়াচাড়া করে নিচ্ছি, একদম বেশি টেলে নেওয়া যাবে না, ডালটি হালকাভাবে টেলে নিতে হবে। যখন এর মধ্যে থেকে সুন্দর একটি স্মেল আসবে তখন আমরা চুলাটি অফ করে ডালটি নামিয়ে নিব। যেহেতু সুন্দর একটি স্মেল চলে আসছে, ডালটি নামিয়ে নিচ্ছি। পোলাওর চালের মধ্যে আমরা ডালগুলো দিয়ে দিচ্ছি। পোলাওর চাল এবং ডালগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। 4 থেকে 5 ধোয়া ধুয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিকের একটি ফ্রাই প্যান এবং 40 মিনিট পর চলে আসলাম। ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমরা ভেজে নিব। চিকেনগুলোর এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। চিকেনগুলো আমরা এক এক করে সবগুলো উল্টিয়ে নিচ্ছি। চিকেনগুলো যখন দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা চিকেনগুলো নামিয়ে নিব। চিকেনগুলো সব ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি বড় পাতিল, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, নাড়াচাড়া করে নিতে হবে। তেজপাতা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর ভেজে রাখা চিকেনগুলোর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, গরম মশলার গুঁড়ো। হাত দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 1.5 টেবিল চা চামচ। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচের পেস্ট, হলুদের গুঁড়ো 1 টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ।
মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলার মধ্যে চারপাশে তেল উঠে আসবে, অর্থাৎ ভালোভাবে কষানো হয়ে যাবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব পোলাওর চাল। পোলাওর চাল ডাল আমরা ভালোভাবে ধুয়ে 30 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর 2 থেকে 3 মিনিটের মতো চালটি কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিতে হবে। এখানে আমরা গরম পানি ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে যখন অল্প অল্প পানি থাকবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিকেন, খাঁটি ঘি এবং দিয়ে দিচ্ছি গোলাপ জল বা কেওড়া জল। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আমাদের খিচুড়ি তৈরি করা হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে তুলতুলে হয়েছে। খিচুড়িটি নামিয়ে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইল মজাদার ইউনিক চিকেন খিচুড়ি। মজাদার এই খিচুড়ি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।